জগন্নাথ দেবের অভিষেক পর্ব।
রাজনীতি করে ধর্ম হয় না।
মনের আশাটা হয়তো পূর্ণ হতে পারে না।
মুখ্যমন্ত্রীর হাত থেকে ফাটল না নারকেল, অশনি সংকেত। অন্যদিকে রথযাত্রা নাকি সমুদ্রে স্নান, কি বলছেন ভক্তরা? রথের সারাদিন সমুদ্র নগরীতে কি ধরা পড়ল ক্যামেরায়, জানলে চমকে যাবেন। সমুদ্র সৈকত দীঘায় প্রথমবার রথের রশিদে টান, এক ঐতিহাসিক মুহূর্ত। দুধের স্বাদ ঘোলে মেটাতে পুরীকে পিছনে রেখেই সৈকত নগরী দীঘায় ভিড় করলেন অগণিত মানুষ। তবে রথ নাকি দীঘার সমুদ্র সৈকতে স্নানের টানেই এত লোক সমাগম, জানেন কেমন ছিল প্রথমবারের রথযাত্রা দীঘায়? চলুন Digha আমাদের সঙ্গে। Jay Jagannath স্বামী নায়ন পথগামী, জগতের নাথ জগন্নাথ দেব। আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক হবে তার। পাহান্ডি বিজয়ের মধ্য দিয়ে জগতের নাথ জগন্নাথ দেবের অভিষেক হবে। আপনারা জানেন দীঘায় প্রথমবারের জন্য রথযাত্রা। যদিও কালই আপনাদের বলেছি দীঘায় কিন্তু রথযাত্রা হতো, এর আগেও বড় করে উৎসব হতো। দীঘায় অনেক কিন্তু অজানা তথ্য রয়েছে। ঘড়ির কাঁটায় তখন সকাল 11টা বেজে 30 মিনিট। পাহান্ডি বিজয় পর্বের মধ্য দিয়ে জগতের নাথ জগন্নাথ দেব, বলভদ্র দেব ও সুভদ্রা দেবীর রথে অভিষেক পর্ব সম্পন্ন হয়। দুপুর 2টোর আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসেন। রথের চাকা গড়ায় দুপুর 2টো বেজে 30 মিনিটে। দীঘার জগন্নাথ ধাম থেকে ওল্ড দীঘার জগন্নাথ দেবের মাসির বাড়ি পর্যন্ত প্রায় 2 ঘন্টা ধরে রথের চাকা গড়ায়। 56 ভোগের আয়োজন প্রভুর জন্য। বিজয়ের মধ্য দিয়ে জগন্নাথ দেবের অভিষেক পর্ব এই মুহূর্তে আপনারা দেখছেন দীঘার সমুদ্র সৈকত থেকে পাহান্ডি বিজয়ের মধ্য দিয়ে জগন্নাথ দেবের অভিষেক পর্ব চলছে। জানেন তো, রথের সঙ্গে বৃষ্টির একটা সম্পর্ক থেকে থাকে।
জগন্নাথের রথের রশিতে টান পড়া মানেই বৃষ্টি তো হবে। প্রভুর রথের নাম নন্দীঘোষ। এই রথ 16 চাকার, ধ্বজা সমেত রথের উচ্চতা 30 ফুট, চওড়া ওই 22 ফুট। লাল ও হলুদ রঙের এই রথের তিন দিকে 9 জন পার্শ্ব দেবদেবী, দুজন দ্বারপাল। রথ জুড়ে রঘুরাজপুর পটচিত্র, সামনে সাদা ঘোড়া। সুভদ্রা দেবীর রথের নাম দেবদলন। লাল ও কালো রঙের এই রথের উচ্চতা প্রায় 28.5 ফুট। 12 চাকার এই রথ কমলা ঘোড়া রয়েছে। বলরামের রথের নাম তালধ্বজ। বুজ ও সাদা রঙের এই রথের উচ্চতা 29 ফুট। 14 চাকার এই রথ, সামনে রয়েছে কালো ঘোড়া। তবে এত আয়োজনের মধ্যেও নিরাপত্তার স্বার্থে দীঘার রথের প্রভুর মূল রশি থেকে দূরেই থাকতে হলো ভক্তকুলকে। কোনো ভক্তের মধ্যে বাসা বাঁধল আক্ষেপের সুর, আবার কোনো ভক্ত নিজেদের নিরাপত্তার জন্য সরকারের এই সিদ্ধান্তকে জানালেন সাধুবাদ।
জগন্নাথ সবার, রাজনীতি করে ধর্ম হয় না, ধর্ম হয় আত্মজ্ঞান, যার ভিতরে আত্মা জেগেছে। রাধে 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 হরি বল।
যা পরিস্থিতি দেখছি যে আমাদের কপালে জুটবে কিনা সেইটাই আশা, যে ঠাকুর আমাদেরকে যে কি চাইছেন, যে ওনাকে আমরা স্পর্শ করতে পারবো, ওনাদের চাকা বা দড়িটা একটু ছুঁয়ে প্রণাম করব, সেটুকু আমাদের কপালে হবে কিনা আমরা ঠিক বুঝতে পারছি না।
মনের অন্দরে গেল জগন্নাথের,
মনের আশাটা হয়তো পূর্ণ হতে পারে না।
মনের আশাটা পূর্ণ হলো, তাও কিন্তু রথের দড়িটা তো টানা গেল না।
একদম একদম পূর্ণ হলো। না না, রথের দড়ি টানার থেকেও বেশি এত মানুষকে যদি মমতা ব্যানার্জি নিজে দড়ি টানতে দিতেন, প্রশাসন দড়ি টানতে দিতেন, বহু মানুষের অস্বস্তিতে পড়তে হতো, শারীরিকভাবে ক্ষতি হতো।
তবে অবাক লাগলো 2টো বেজে 15 মিনিট থেকে 4টে বেজে 15 মিনিটে প্রায় 2 ঘন্টায় দীঘার জগন্নাথ ধাম থেকে প্রভুর মাসির বাড়ি পর্যন্ত সেইভাবেও দেখা মিলল না ভক্তদের। বেশিরভাগ মানুষকেই দেখা গেল সেই সময় দীঘার সমুদ্রে নেমে স্নান করতে। ঘড়ির কাঁটা বলছে দুপুর 3টে বেজে 21 মিনিট। জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবী এখনো পৌঁছননি মাসির বাড়ি। তবে তার আগে রীতিমতো ভিড় বলা যেতে পারে এই সি বিচে।
স্নানও করতে আসা, রথও দেখতে আসা।
কিন্তু এখনো তো জগন্নাথের মাসির বাড়ি পৌঁছায়নি, তার আগে নিউ দীঘায় এত ভিড় মানুষের সি বিচে।
অ্যাকচুয়ালি স্নানটাই মানুষ বেশি প্রেফার করে।
কি একটা আক্ষেপ কি সবার থেকে গিয়েছে যে রথের রশিতে টান দিতে পারেনি, শুধু স্পর্শ করতে পেরেছে?
আক্ষেপ, আমাদের আক্ষেপ নেই, আর একটু বয়স হোক তখন হয়তো আক্ষেপ তৈরি হবে, কিন্তু আপাতত বিচ ফার্স্ট প্রায়োরিটি।
স্নান করতে এসে দীঘায়।
স্নান করতে দীঘায় আসা কেন, জগন্নাথের দর্শন করা কেন নয়?
কেন হয়?
হয়নি দর্শন করা?
না। না।
যাওয়া হয়নি?
না।
যাবেন না?
না। আমরা না না।
যাবেনও না? সারাদিনের যে ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়ল, তাতে বিদায় বেলায় মনে করা নাড়ে দুইটি কথা। কেন মুখ্যমন্ত্রীর হাতে প্রায় দুবার চেষ্টা করার পরও রথের রশি টানার আগে ফাটল না নারকেল? আর দ্বিতীয় প্রশ্ন, আক্ষেপ থেকেই কি দিঘায় এসে সি বিচ ঘুরতে গেলেন মানুষ? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।